আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি বাড়ি সহ জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ চৌরাস্তা। এই যে দেখতেছেন এটা হলো হায়দ্রাবাদ চৌরাস্তা। আমরা এখন বাড়িতে যাব। আমরা এখন বাড়ির পাশে চলে আসছি। আমি বাড়ির চারপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। অতি ঘনবসতি একটি এলাকা, এখানে প্রচুর ভাড়া চলে। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই যে রাস্তাটা দেখতেছেন এটা দশ ফিট ক্লিয়ার রাস্তা। আর বাড়িটাই হলো এই যে এইটা বাড়িটা, এই ওয়াল থেকে এই ওয়ালের কানি পর্যন্ত, আর এইটাই বাড়ির মেন গেট। আমরা এখন বাড়ির ভিতরে যাব, বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ আড়াই কাঠা। এই বাড়িতে তিনটা রুম, একটা টয়লেট, একটা রান্নাঘর ও বারান্দা রয়েছে। বাড়ির সামনে খোলামেলা জায়গা রয়েছে এবং সীমানা প্রাচীর দেওয়া। এই বাড়িটির প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এটা হলো বাড়ির ভিতরের পরিবেশ। এটা ডাইনিং রুম, সাথে একটি রুম রয়েছে। আমি রুমটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা রুম। এই বাড়িতে তিনটা রুম রয়েছে। আমি রুমের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এই বাড়িতে তিনটা রুম রয়েছে, তিনটা রুমই খুব বড় বড়। আমি বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এটা একটা পড়ার টেবিল, পাশে আরেকটা রুম রয়েছে। আমি রুমটার ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। যারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন এই বাড়ির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এটা হলো আরেকটা রুম। তিনটা রুম রয়েছে এই বাড়িতে, একটা টয়লেট, একটা রান্নাঘর। এটা বাড়ির ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এই রুমের সাথে রয়েছে রান্নাঘর। এই যে দেখতেছেন এটা হলো রান্নাঘর, আর সাথে রয়েছে টয়লেট। আমি টয়লেটটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো টয়লেটের ভিতরের পরিবেশ।
সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটির প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই সকল কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। বর্তমানে এই বাড়িতে মালিক থাকেন। এই বাড়িতে সাবমার্সিবল রয়েছে, পানির ট্যাঙ্কি রয়েছে, বিদ্যুৎ সংযোগ রয়েছে। যারা এই বাড়িটা নিতে চান এক্সট্রা কোনো কাজ করাতে হবে না, সরাসরি বাড়িতে উঠতে পারবেন। এই যে দেখতেছেন এটা সাবমার্সিবল। যারা চৌরাস্তার আশেপাশে জমি এবং বাড়ি খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে বাড়ি ও জমি নিতে পারবেন। এই বাড়িতেও পানির ট্যাঙ্কি রয়েছে, আমি পানির ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতেছেন পানির ট্যাঙ্কি। সম্মানিত দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।